আমরা সবাই ভারতবাসী, আমরা ভাই ভাই, আইসো আমরা সবাই মিলি দেশেরই গান গাই, ও ভাই দেশেরই গান গাই। আমরা সবাই ভারতবাসী, আমরা ভাই ভাই, আইসো আমরা সবাই মিলি দেশেরই গান গাই, ও ভাই দেশেরই। সবাই মিলে আমরা একসাথেই থাকব, আমাদের কোনো হিংসা নিন্দা নেই। আমি গানেই বলছি, হিন্দু মুসলিম শিখ ইসাই যত আমরা ভারতবর্ষ সার্বভৌমত্ব দেশ, সবাই একসাথে থাকবো, আনন্দে থাকবো, ভালো থাকবো সবাই। এটাই আর কি বার্তা দিচ্ছি, শান্তি বজায় রাখা।
লোকসঙ্গীতকে বাঁচিয়ে রাখতে দিন রাত পরিশ্রম করে চলেছেন এই শিল্পী। চোদ্দই জানুয়ারি মিলাপ দু হাজার চব্বিশ। উত্তরবঙ্গের লোকসঙ্গীতে একটি জনপ্রিয় নাম আজিমুদ্দিন মিয়া। তিনি আকাশবাণীর নিয়মিত সঙ্গীত শিল্পী ছিলেন। উত্তরবঙ্গের মাটির গান ভাওয়াইয়াকে বাঁচিয়ে রাখতে তিনি সারা জীবন পরিশ্রম করেছেন। ভাওয়াইয়ার সঙ্গে লোকশিল্পীকে বাঁচিয়ে রাখতে তিনি তৈরি করেন মেঠোসুর সঙ্গীতালয়। তার প্রয়াণে তার পুত্র সাত্তারউদ্দিন আহমেদ মেঠোসুর সঙ্গীতালয়ের মাধ্যমে লোকসঙ্গীতকে বাঁচিয়ে রাখতে নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। এমনকি লোকসঙ্গীতের প্রতি যেসব দুস্থ ছেলেমেয়েরা আগ্রহ দেখায় তাদেরকে প্রতিভাবান সঙ্গীত শিল্পী সাত্তারউদ্দিন আহমেদ বিনে পয়সায় সঙ্গীত শেখান। একতারা নিয়ে বালাসন নদীর ধারে পাথর ভাঙা শিশু শ্রমিকদের তিনি বিনে পয়সায় গান শেখান। চা বাগানের শ্রমিক, কৃষিজমি থেকে চায়ের দোকান সর্বত্র শিল্পী সাত্তারউদ্দিন আহমেদ একতারা নিয়ে পৌঁছে যাচ্ছেন। প্রতিভার অন্বেষণে বিনে পয়সায় গান শেখাতে এতটুকু দ্বিধা করেন না এই শিল্পী। আবার শিলিগুড়ি ভারতনগরেও বেশ নিষ্ঠার সঙ্গে বহু মানুষকে লোকসঙ্গীত শিখিয়ে চলেছেন এই শিল্পী। সঙ্গীত তার রক্তে, সঙ্গীত তার প্রাণে। নিজের সঙ্গীত রচনা করে সুরও দেন। প্রতি বছর সাত্তারউদ্দিন বাবুদের মেঠোসুর সঙ্গীতালয় মিলাপ অনুষ্ঠানের আয়োজন করে। এবার সেই অনুষ্ঠান চোদ্দই জানুয়ারি শিলিগুড়ি ভারতনগরের তরুণ তীর্থ ক্লাবের মাঠে। শিল্পী, সাহিত্যিক, বুদ্ধিজীবীদের নিয়ে পৌষালী আড্ডার মধ্য দিয়ে নতুন বছরকে স্বাগত জানানো হয়। এবারও মিলাপ দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হবে সারা দিন ধরে। প্রচুর লোকসঙ্গীত শিল্পী, কবি, সাহিত্যিক সেখানে যোগ দেবেন। সেই অনুষ্ঠানে গুণীজন সংবর্ধনা হবে বলে শিল্পী সাত্তারউদ্দিন আহমেদ এবং মিলাপ উৎসব কমিটির সভাপতি প্রাণকুমার দাস জানিয়েছেন।
আমরা সবাই ভারতবাসী, আমরা ভাই ভাই, আইসো আমরা সবাই মিলি দেশেরই গান গাই, ও ভাই দেশেরই গান গাই। আমরা সবাই ভারতবাসী, আমরা ভাই ভাই, আইসো আমরা সবাই মিলি দেশেরই গান গাই, ও ভাই দেশেরই গান গাই। নাই নাই রে মোদের হিংসা নিন্দা, নাই রে ভেদাভেদ, আয় সবাই আসো একই সাথে, আছি মোরা বেশ, ও ভাই আছি মোরা বেশ, ও ভাই আছি মোরা বেশ। আমরা সবাই ভারতবাসী, আমরা ভাই ভাই, আইসো আমরা সবাই মিলি দেশেরই গান গাই, ও ভাই দেশেরই গান গাই, ও ভাই দেশেরই গান গাই। বীর শহীদের রক্তে রাঙা সোনার ভারত দেশ, হিন্দু মুসলিম শিখ ইসাই আছি মোরা বেশ, ও ভাই আছি মোরা বেশ, ও ভাই আছি মোরা বেশ। বীর শহীদের রক্তে রাঙা সোনার ভারত দেশ, হিন্দু মুসলিম শিখ ইসাই আছি মোরা বেশ, ও ভাই আছি মোরা বেশ, ও ভাই আছি মোরা বেশ, ও ভাই আছি মোরা বেশ। আমরা সবাই ভারতবাসী, আমরা ভাই ভাই, আইসো আমরা সবাই মিলি দেশেরই গান গাই, ও ভাই দেশেরই গান গাই, ও ভাই দেশেরই গান গাই। সবাই মিলে আমরা একসাথেই থাকব, আমাদের কোনো হিংসা নিন্দা নেই। আমি গানেই বলছি, হিন্দু মুসলিম শিখ ইসাই যত আমরা ভারতবর্ষ সার্বভৌমত্ব দেশ, সবাই একসাথে থাকবো, আনন্দে থাকবো, ভালো থাকবো সবাই। এটাই আর কি বার্তা দিচ্ছি। শান্তি বজায় রাখা, ঔদ্ধত্য একটু কম করা, জাতপাত নিয়ে কম বলা, সবাই তো মানুষ।
নতুন বছর শুরু হলো, কি ভাবছেন নতুন বছরে আপনার এই লোকসঙ্গীত লোকশিল্পকে আরও ছড়িয়ে দিতে আপনি কি চিন্তা ভাবনা করছেন?
নতুন বছরে আমি এই শুরুতেই আমি জানুয়ারিতে প্রত্যেক বছরই একটা নতুন বছর আসি, তখন আমরা শুরু করি একটা অনুষ্ঠান শুরু করি, মিলাপ বলে আমি একটা অনুষ্ঠান করি। এবার বিভিন্ন রকম তো গভর্নমেন্ট এবং বিভিন্ন রকম পাবলিকের অনুষ্ঠানগুলো চলছে, বিভিন্ন রকম বার্তা থাকে। এখন চলছে, গান বাজনা চলছে, ভালো হবে নিশ্চয়ই, আরও আরও অনেক এগিয়ে যাবে সব কিছু, এই আর কি।
কি করছেন এই মিলাপ, এটা
মিলাপ অনুষ্ঠানটি হচ্ছে মিলন, মিলাপ কথার অর্থ হচ্ছে মিলন। তো আমরা এখান থেকে একটা মিলনের বার্তা, অর্থাৎ সমস্ত সঙ্গীতকে নিয়ে, সমস্ত মানুষজনকে নিয়ে একটা মিলনের বার্তা দিয়ে দেওয়ার জন্যে আমি মিলাপ অনুষ্ঠান করে থাকি। এবার পাঁচ বছরে পড়বে, তো সমস্ত অনুষ্ঠানগুলো হচ্ছে।
এটা কবে হবে, কখন হবে, কোথায় হবে?
এটা আমরা করছি এটা আমরা চোদ্দো তারিখ, রবিবার চোদ্দো তারিখ, চোদ্দোই জানুয়ারি রবিবার সকাল দশটা থেকে শুরু করে সারাদিন ব্যাপী।
জানুয়ারি। হুম হুম
এখানে যেমন লোকসঙ্গীত তো থাকবেই, ভাওয়াইয়া লোকসঙ্গীতের বিশেষ বিভিন্ন রকম শাখা উপশাখা থাকবে, আবার গান ইয়ে নজরুল, রবীন্দ্র, বিভিন্ন রকম নাটক থাকবে, নৃত্য থাকবে। হ্যাঁ, কিন্তু প্রত্যেকটাই একটু লোক আঙ্গিকে করে থাকবে। এটা
অর্গানাইজ করছে।
মেঠোসুর সঙ্গীতালয়। আর এখানে আর একটা জিনিস করা হয়, সেখানে হচ্ছে আজিমুদ্দিন মিয়া স্মারক সম্মান এটা প্রদান করা হয়। কারণ এবার এখন আজিমুদ্দিন মিয়া অর্থাৎ আমাদের গুরুজি, আমার পিতা আজিমুদ্দিন মিয়ার পঁচাত্তর বছর ক্রস করে ছিয়াত্তর বছরে যাবেন। তো পঁচাত্তর বছরের সাল চলছে, সেক্ষেত্রে এবছর আমরা আজিমুদ্দিন মিয়া স্মারক সম্মান চারজনকে দেওয়া হচ্ছে। সংবাদ মাধ্যম থেকে শুরু করে প্রকৃতিপ্রেমী, লোকাঙ্গিকের, আমরা যেটা মনে করছি লোকাঙ্গিকের মানুষ যারা, তাদেরকে আমরা এটাকে প্রদান করে থাকি। তো এবার দেওয়া হচ্ছে ওই চোদ্দোই জানুয়ারি, সেই দিন ওই মিলাপ অনুষ্ঠানের মধ্যেই দেওয়া হবে।
তো এই এই আজিমুদ্দিন মিয়া প্রয়াত হয়েছেন ক বছর হলো আজকে?
উনি দু হাজার আটে গেছেন, ষোলো বছর কাছাকাছি চলছে।
আর আপনার এই মেঠোসুর সঙ্গীতালয় কবে স্থাপিত?
উনিশশো চুরাশি সালে এটা আজিমুদ্দিন মিয়ারই তৈরি মেঠোসুর সঙ্গীতালয়। হ্যাঁ, উনিশশো চুরাশি সালে এটা তৈরি হয়েছিল।
এটার উদ্দেশ্য কি ছিল?
উদ্দেশ্য হচ্ছে লোকগানকে মানুষের, জনমানুষের ছড়িয়ে দেওয়া, এটার উদ্দেশ্য এটাই ছিল।
সেই ধারাটা আপনি এখন বজায় রাখার।
এই চেষ্টা করে যাচ্ছি, চেষ্টা করে যাচ্ছি। এখন এখন একশো বাইশ জন মতো আছে, তারা করছে।
কতজন এখন আপনার স্টুডেন্ট? নতুন ছেলে মেয়েরা আসছে শিখতে?
নতুন ছেলেমেয়েরা আসছে। ছেলেমেয়েরা আমার এখানে আমার ছাত্রছাত্রীর সংখ্যা যেমন, মানে আমার থেকে সবাই বড়, অর্থাৎ বয়সে আমার থেকেই বড়, আমার থেকে ছোট হয়তো চার পাঁচজন আছে, বাদবাকি সব আমার থেকে, আমার বয়সের চেয়ে বড় ছাত্ররা যারা আসছে, গান করছে, শিখ।
যারা গান শিখছে, ধরুন একদম দুস্থ, আর্থিক দিক থেকে অনগ্রসর, তাদেরকে কি কোনো ছাড় দেওয়া?
হ্যাঁ, তাদের আমি পয়সা নিই না। তাদের কি, আমিও তো ওই আর কি গান করেই চলছে, তো আমি তাদের কাছ থেকে টাকা নিই না। এমনও ছাত্র আছে আমার, আমি শিব মন্দিরটায় যাই, শিব মন্দিরে ওখানে গান শেখানোর জায়গাটায়, তো ওখানে কি হয়, দিনে পাথর ভাঙে ওরা, আমাকে গিয়ে বসে থাকতে হয়, সেই ছাত্ররা পাথর ভেঙে কখন আসবে তারপরে গান শেখানো। তাদের কাছ থেকে আমি এক পয়সা নিই না।
ওখানে গিয়ে শেখান পাথর ভাঙা শ্রমিকদের, বাচ্চাদের?
হ্যাঁ, গিয়ে শেখাই পাথর শ্রমিকদের, হ্যাঁ, বাচ্চাদের।
আচ্ছা, কবে কবে যান?
এবার হচ্ছে এটা হচ্ছে আমি যাই হচ্ছে মঙ্গলবার, করে যাই। আর যদি কোনো অনুষ্ঠান টনুষ্ঠান থাকে তাহলে দু তিন দিন আগে থেকে গিয়ে ওদের শেখানো, একটু গিয়ে আগে গান শেখে, গান করে, ভালো গান করে অনেকেই আছে এবং সাইন করে গেছে অনেক ছাত্র, অনেক দিন থেকেই করি আমি এটা।
মানে পাথর ভাঙার ফাঁকে ফাঁকে ওরা গান শেখে। বাহ! ও।
তো আবার এখানেও যেমন বাড়িতেও আসে, এমন আছে, আমি তাদের কাছ থেকে কোনো পারিশ্রমিক নেই না।
হুম হুম হুম
আমি একটা কথাই মনে করি, ওরা যে আসে সেটাই আমার ভাগ্য এবং সেটাই আমার পারিশ্রমিক।
হুম
এটা ভেবে আমি ওদের ইয়ে করি। ও ভালো ট্যালেন্ট আছে, গান শিখছে।
হুম
মানে ওরা বাড়িতে যেমন মুড়ি বিক্রি করতে আসতো, তারা তাদের সন্তানটি একদিন ওরা আগ্রহ প্রকাশ করলো যে আমার সন্তানকে যদি গান শেখানো হয়।
হুম
তো আমি বললাম ঠিক আছে আসেন। তো উনি বললো মাস্টারমশাই পয়সা দেওয়ার মতো তো টাকা নেই, তো সঙ্গতি নেই পয়সা দেওয়ার মতো।
হুম।
আমি বললাম পয়সা দিতে হবে না, তুমি ওইভাবে আসো। এরকম অনেক ছাত্র আছে, অনেক।
যে করে হোক মানে সঙ্গীতটাকে ছড়িয়ে দেওয়া, মানে এই লোকসঙ্গীতকে।
হ্যাঁ হ্যাঁ, ছড়িয়ে দিতে হবে লোকসঙ্গীতকে। আমি সমস্ত সঙ্গীত ভালোবাসি, রবীন্দ্রসঙ্গীত শুনতে খুবই ভালোবাসি। হ্যাঁ, সুচিত্রা মিত্রের রবীন্দ্রসঙ্গীত ভালো লাগে আমার, রবীন্দ্র ঠাকুরের গান তো খুব ভালো লাগে। এবার সব গানই শুনি আমি, ভালোই লাগে। কিন্তু আমার লোকসঙ্গীতটা আমার রক্তের গান, এটা আমাদের তিন পুরুষের সম্পত্তি। তো এটাকে আরও আরও মানুষের জনমানুষের ছড়িয়ে দেওয়ার জন্যে এই যে মিলাপের মতন অনুষ্ঠানগুলো, আমি সাধ্য তো যতটুকুই আছে, মানে আমাদের কতটুকুই বা সাধ্য, যেটুকু আছে সেটুকুর মধ্যে দিয়ে এক দুইটা অনুষ্ঠান, একটা অনুষ্ঠান বছরে হয়তো করতে অনেকটা হ্যাপা, কিন্তু এগুলো অনুষ্ঠান যদি ছোটোখাটো অনুষ্ঠানগুলো করতে করতে মানুষের মনে একটা কী হবে, এই বাচ্চাগুলো ওরা চান্স পাইছে না, কোথাও পাচ্ছে না, এরা গান করবে কোথায়? তো আমি এরকম একটা অনুষ্ঠান করে ওখানটা ওরা গান করলো, এরকম আর কি একটা ব্যবস্থা করি।
হুম।
খেতে কাজ করে, মানে কৃষক, ওরা গ্রাম থেকে আসে,
কৃষক। হুম।
ওরা এসে গান শেখে। হ্যাঁ, ওরা আমাকে পঞ্চাশ টাকা বেতন দেয়, ওরা যা দেয় আমি খুশি হইনি, কারণ ওরা ওইটাই ওদের কাছে অনেক
ওরা ওই কৃষিকাজের ফাঁকে ফাঁকে গান করে, খেতে লাঙল দেওয়ার ফাঁকে নাকি?
গান করছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও, ওরকম একটা
অনেকে আসে, অনেকেই আছে এরকম।
ওরকম একটা লাঙল দিচ্ছে, এরকম একটা গান হয়ে যাক, আপনার গান, আপনার লেখা।
আমরা হাল বোয়াই রে ভেকরা লাঙ্গল দিয়া, দিন মনটা মাটত কাটাই ফসলে লাগিয়া। আমরা হাল বোয়াই রে, আমরা হাল বোয়াই রে ভেকরা লাঙ্গল দিয়া, দিন মনটা মাটত কাটাই ফসলে লাগিয়া। আমরা হাল বোয়াই রে। ঘ ঝড় তুফানক ভয় করি না, ডর করি না রইদে রে, ডর করি না রইদে। জীবন দিয়া খাটমো হামরা, জীবন দিয়া খাটমো হামরা, হামার দেশের বাদে। হামরা হাল বোয়াই রে ভেকরা লাঙ্গল দিয়া, দিন মনটা মাটত কাটাই ফসলে লাগিয়া। হামরা হাল বোয়াই রে। খাবার খাবার করি হামার ঘরত খাবার নাই, খাটিবার পাইলে কিসের অভাব আইসো হাল বোয়াই। খাবার খাবার করি হামার ঘরত খাবার নাই, খাটিবার পাইলে কিসের অভাব আইসো হাল বোয়াই। আমরা হাল বোয়াই রে ভেকড়া লাঙ্গল দিয়া, দিন মনটা মাটত কাটাই ফসলে লাগিয়া। আমরা হাল বোয়াই রে। রোয়া গাড়ি মো থোপে থোপে আমরা যত চাষি, খেতে ধান ফলিবে বেশি, গাভীর দুগ্ধ হবে বেশি। আমরা হাল বোয়াই রে ভেকড়া লাঙ্গল দিয়া, দিন মনটা মাটত কাটাই ফসলে লাগিয়া। আমরা হাল বোয়াই রে, আমরা হাল বোয়াই রে, আমরা হাল বোয়াই রে।